হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে খেলবো alpha দিয়ে, one of the strongest fighter, 2 damage দিতে পারে। Let's go, start করে দে আমরা। এটা 2 ড্যামেজ দেয়। সো এর সামনে গারট কাঁচা কোনো বেল পাবে না। আমাদের এনামি টিমে মেবি গারট কাঁচা আছে। সো গারট কাঁচাকে আমরা ইজিলি মারতে পারবো। Let's go. গারট কাঁচার কাউন্টার কিন্তু alpha. সো alpha দিয়ে আমরা ইজিলি গারট কাঁচাকে মারতে পারবো। দেখি আমাদের এক্সিলেনে কে আসে, মেবি থামুজ আসবে। Let's see কে আসে। থামুজ আসতেছে, থামুজের সাথে পারা মুশকিল হবে, বাট তারপরেও আমরা ফাইট করবো, দেখবো যে পারি কি না। বাট পারবো না ওর সাথে মেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো না, পারবো না, পারবো না, পারবো না। Back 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 back. প্রায় মরে গেছিলাম ভাই। What the hell, প্রায় মরে গেছিলাম ভাই। What the hell man, প্রচুর পাওয়ারফুল থামুস। থামুসের সাথে লেট গেমে পারা যাইতে পারে, বাট আর্লি গেমে পারা যাবে না ভাই। থামুজ আসছে, থামুজ আসছে, থামুজ আসছে। এই জায়গায় দেখে থাকতে হবে। এটা নিয়ে নিতে পারবো নাকি? হেলথ একটু বাড়বে। থামুজ এসে পড়লে আবার ঝামেলা। এই থামুজ এসে পড়তেছে, শালার থামুজ। এটা নিয়ে নিতে পারলে। ওই থামুজ দেখো, থামুজ আমাকে <laughs> ধাওয়া করতেছে ভাই। ভাগ্য বলো আমাদের ট্যাঙ্ক সাহায্য করতে আসছে, তা না হলে আমার মেরে দিত। Wait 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 wait, আমি আবার হেলথ বাড়াতে পারবো। সামান্য একটু সময় ওয়েট করতে হবে। ওয়েট, আমাকে সাহায্য করার জন্য এসে গেছে আমার টিম। দারুণ, হ্যাঁ, thanks a lot, thanks a lot, thanks a lot. এখন আমার হেলথ বেড়ে গেছে, এখন একটু ইয়া পাবো, স্বস্তিতে থাকবো। তারপরে শালা থামুজের সাথে পারা মুশকিল হবে। থামুজের সাথে পারবো, দুইজনে মিলে পারবো, দুইজনে মিলে পারবো, পারবো, পারবো। আলটিমেট, ইয়েস, আলটিমেট দেওয়ার আগে মরে গেছে। দারুণ। আলু কাট এসে গেছে ভাই। আলু কাট, আলু কাট তো পপি লেভেলের পাওয়ারফুল ভাই। ওই আলু কাটলে মারা মারা দেবো না, আলু কাট মারা দেবো না, আলু কাট মারা দেবো না। আরে বাইকে দাও, বাইকে দাও, বাইকে দাও, বাইকে দাও। হ্যাঁ, আলু কাট মারছি ভাই, আলু কাট মারছি। গাড়োর কাছে আসছে, গাড়োর কাছে আসছে। ওরে ভাই, রিকল মেরে আসি, রিকল মেরে আসি। ভাই রে ভাই, কি একটা অবস্থা। গাট কাঁচা আলু কাঠ সবাই এসে পড়ছে আমাদের এক্সপ্লেনে। আর এক্সপ্লেনে গ্যাং করতেছে ভাই। সাবধানে থাকতে হবে আমার, এক্সপ্লেনে যেহেতু গ্যাং হইতাছে, সো আমাকে সাবধানে থাকতে হবে। আমি সাবধানে থাকবো ইনশাল্লাহ। Let's see, আমাদের লেনের মিনিয়ন ওয়েস্ট হলো ভাই, মিনিয়ন ওয়েস্ট হইলো, মিনিয়ন ওয়েস্ট হবে না। ইস, মিনিয়ন নিতে পারবো। একটা মিনিয়ন ওয়েস্ট হইছে, ধরতে গেলে দুইটাই ওয়েস্ট হইছে। ওদের গডকে ধরবো, গড will be dead. গাদত কাছে আসছে, গাদত কাছাও ডেড হবে, কারণ গাদত কাছে কাউন্টার। ও ভাই, আলু কাট ডেড ডেড dead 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 dead. দারুণ বেলি দিক, আমাদের একজন মরছে আর ওদের সবাই প্রায় মারা গেছে। দারুণ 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 দারুণ। আমাদের অদিতি নিজেকে স্যাক্রিফাইস করেছে, বাট সমস্যা নেই, আমরা উইন তো হতে পারছি। দেখা যাক আমরা আরও টিম ফাইটে উইন হতে পারি কি না। টিম ফাইট তো হবে না এখন, সিঙ্গেল ফাইট হবে, কারণ এখন লেনিং ফেজ। দেখা যাক লেনিং ফেজে আমরা উইন হতে পারি নাকি। যেহেতু আমরা 7 হয়ে গেছি স্কোরে, সেহেতু উইন হওয়ার চান্স আছে। এদিকে থামুজ আসতেছে, থামুজকে ধরো, Thamuz you are going to be dead. দেখা যাক এখন থামুজের সাথে পারি কিনা। থামুজের সাথে পারবো মনে হয়। ইয়েস, 2 ড্যামেজ দেয়। So Thamuz, yes, Thamuz is dead. Thamuz কিন্তু পারলো না এখন আর, কিন্তু আর্লি গেমে থামুজ কিন্তু পেরে গেছিলো। আসো আসো মিনিয়ন, আমার হেলথ বাড়াতে হবে মিনিয়নগুলো মেরে। আমার হেলথ কিন্তু প্রায় ফুল হয়ে গেছে। দারুণ, আলফার এটাই মজা ভাই, হেলথ বাড়ানো যায়। বাট ডিফেন্স আইটেম নিতে হবে মেবি। ডিফেন্স আইটেম নেবো নাকি না, থাক ডিফেন্স আইটেম নিলে না। ওরে থামুজ এসে গেছে, থামুজ এসে গেছে, থামুজ তোরো, Thamuz will be dead. 2 ড্যামেজের king alpha, Thamuz is dead. থামুজকে easily মারতে পারলাম ভাই। থামুজ কিন্তু ওর আলটিমেট ব্যবহার করে ফেলছিল, তারপরেও পারে নাই। What the hell, আলটিমেটটা যদি আগে ব্যবহার করতো তাহলে মেবি পারতো। যাই হোক, আমার ড্যামেজ আছে ভাই, ড্যামেজ দিতে পারি প্রচুর। আলফা কিন্তু ড্যামেজ দিতে পারে, 2 ড্যামেজ দেয়। সো কোনো কাউন্টারই নাই ধরতে গেলে, কোনো ডিফেন্সি আইটেমই কাজ করবে না, যত ডিফেন্স আইটেম বিল্ড করুক থামুস। এখন আমরা টিম ফাইটের দিকে মনোযোগী হই। আমাদের সবাইকে প্রায় মেরে দিছে। এদিকে থামুস আছে, থামুসকে ধরি। থামুস আবারও ডেড হবে। থামুস এবার শেষ। থামুস, ওরে থামুস, ওরে Thamuz, yes Thamuz is dead. ওরে কাটুর কাছে আছে, কাটুর কাছে আছে, গড এসে বুড়ে বাবা, পালাও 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 পালাও। দুইটার সাথে পারা যাবো না ভাই, দুইটার সাথে পারা যাবো না। একটা একটা আসলে পারা গেত, দুইটার সাথে পারা যাবো না। হেলথ বাড়িয়ে তারপর ওয়েট করি, তারপরে অ্যাটাকে যাবো। আলু কার্ড আছে, আলু কার্ডে ধরো, আলু কার্ডে ধরো, আলু card will be dead, Alucard will be dead. Yes yes yes, Alucard পালাই গেছে, আলু কার্ড আসতেছে। ও নো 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 নো, আমি আগে চলে গেছি ভাই, সমস্যা নাই, কাম ব্যাক হবে। ওয়েট ওয়েট, আবার এসে গেছি কাম ব্যাক করার জন্য। এবার কাম ব্যাক হবে ইনশাল্লাহ। এবার ওদেরকে আসে আলু কাটকে ধরে ফেলেছে এইদিকে, আর এদিকে থামুজ আছে, থামুস, ইয়েস, থামুস পালাই গেছে রে ভাই। থামুজ যদি থাকতো তাহলে আলটিমেট এই অর্ধেক দেন চলে যেত থামুজের। সমস্যা নেই, আবার ধরতে পারবো ইনশাল্লাহ থামুজকে।
Thamuz will be dead, Thamuz will be dead. আমার আলটিমেট এসে গেছে। থামুজ আসো বাইরে, সাহস থাকলে। থামুজ বাইরে আসবে না এখন আর। গার্ডের কাছে ধরি, কারণ গার্ড কাছাকে ইজিলি আমি মারতে পারবো। গার্ড কাছে কাউন্টার যে আলু alpha, কারণ গার্ড কাছার ড্যামেজ, গার্ড কাছা একটা ট্যাঙ্ক, সো ট্যাঙ্ককে ইজিলি মারতে পারবো আমি আলু alpha দিয়ে। আলু কাট আসছে ভাই, আলু কাট ড্যামেজ দেবো, আলু কাটে ড্যামেজ দেবো ভাই, আলু কাটে ধরো, ইয়েস আলু কাট is dead. দারুণ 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 দারুণ। এবার ওদের মিড লেনে আছে, মিড লেনে আছে ওদের মার্কসম্যান, ওদের মার্কসম্যানকে ধরো, মার্কসম্যানকে ধরো, ধরো ধরো, সবাই মিলে মার্কসম্যানকে ধরো। আমার আলটিমেট দিই নেই কেন? ওয়েট, শেষ শেষ, ওদের গড় শেষ। দারুণ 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 চলতেছে গেম, ডমিনেট করতেছি আমরা। আমরা 16 ওরা 9, সো আমরা ডমিনেট করতেছি কিন্তু। সো দারুণ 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 অবস্থা গেমের। পুশ দিয়ে দে, পুশ দিয়ে দাও, পুশ দিয়ে দাও, সবাই মিলে পুশ দিয়ে দাও, সবাই একসাথে। আরে সবাই একসাথে হও, মিড লেনে আসো, মিড লেনে আসো। গার্ড কাছাকে ধরবো, গার্ড কাছা will be dead, guard কাছা will be dead, guard কাছা will be dead, guard কাছা। ওই alpha আলু কাট আসছে, আলু কাটতে ধরি, আলু কাটতে ধরো ধরো ধরো, সবাই মিলে ধরো। আরে আলু কাট পালাইতেছে, আলু কাট পালাইছে ভাই। সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, ওয়েট করতেছি। রে রে রে, ওদের মার্কসম্যান আসতেছে, ওদের মার্কসম্যানকে ধরতেছি। Marksman will be dead, yes yes, marksman is dead. দারুণ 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 ভাই, ড্যামেজ সেই লেভেলের দিতাছি ভাই, সেই লেভেলের ড্যামেজ দিতাছে alpha. ফিট পেয়ে গেছে 10টা, এই জন্য ড্যামেজ দিতেছে ভাই। ফিট পাইলে alpha যদি ফিট পায় তাহলে শেষ। যে কোনো হিরো ভাই যদি একবার ফিট পেয়ে যায় তাহলে ওটার সামনে আর টিকতেই পারবো না কোনো হিরো। এবার ওদের আলু কাটতে ধরি, আলু কাট পালাই গেছে। আসো আসো, ওদের বাফটা নিয়ে নেই, ওইদিকে ওদের সবাই আছে, নিতে আসি, বাফটা নিয়ে নেই। তাহলে ওই থামুজ এসে গেছে, থামুজে ধরি, Thamuz will be dead, Thamuz will be dead, Thamuz will be dead, yes Thamuz is dead. এদের মার্কসম্যান আছে, ও নো, আমি ড্যামেজ খেয়ে গেছি মোটামুটি। ওকে, ড্যামেজ খেয়ে গেছি আমি, ড্যামেজে আমার হেলথ বাড়িয়ে নিয়ে আসি। হেলথ বাড়ানোর জন্য আমি জঙ্গল ক্রিপস একটা মারলেই হবে, আমার হেলথ বেড়ে যাবে ইনশাল্লাহ। ইয়েস, একটা হেলথ বেড়ে যাবে। ইয়েস, একটাই মনে হয় হেলথ বেড়ে যাবে। ইয়েস, একটাই হেলথ বেড়ে গেছে, মোটামুটি এতটুকু হেলথ হলেই চলবে, ফুল হেলথের মতোই। অ্যান্ড ওদের হানাবিকে ধরতে হবে, হানাবিকে টার্গেট করে মারতে হবে। Hanabi main damage dealer, so okay আগে মারতে হবে। Let's see Hanabi কোথায়। ও নো, হানাবি কই, হানাবি কই? গাটকাসা God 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 পালাই গেছে ফ্লিকার মেরে। ও নো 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 নো, আমি একা কেন ফাইটে আসলাম রে ভাই? পাঁচজনে মিলে আমাকে দিয়ে দিয়েছে বাস শালার আর আমাদের ওরা লর্ড নিতেছে, আমি লর্ড নিতে ভালো হইলো ভাই, ওদের সাথে থাকলে ভালো হইতো। এখন একা একা মারা গেলাম, সমস্যা না, কাম ব্যাক হবে, আসতেছি। ওকে এসে গেছি, এবার আর একা একা যাবো না, এবার টিমদের সাথে, টিমমেটদের সাথে থাকবো। টিমমেট থাকো ভাই, আসতেছি আসতেছি, ওয়েট করো আমার জন্য, আগে মারামারি শুরু করো না, আমি আসতেছি, ওয়েট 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 ওয়েট, এখন শুরু করতে পারো মারামারি, let's go, শুরু করে দাও গাইস। ওকে ওদের পালাই গেছে, ওদের মার্কসম্যানকে মারতে সক্ষম হয়েছে আমাদের টিম। দারুণ দারুণ দারুণ, অদিতি দারুণ, অদিতি দারুণ খেলতেছে। ওদের গড কেউ মারতে পেরেছে আমাদের টিম। দারুণ দারুণ ভাই, দারুণ, আমাকে সারা এরা ভালো খেলতেছে, সমস্যা নাই। পিট পেয়ে গেছে সবাই। এবার আমরা ডোমিনেট করতেছি, আমরা ইজিলি উইন হয়ে যেতে পারবো। ম্যাচ কিন্তু শেষের দিকে, আমরা কিন্তু ইনহিবিটর টাওয়ারের ভেঙে একদম ভিতরে এসে গেছি। না বেরো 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 বেরো, ড্যামেজ খেতেছি, ড্যামেজ খেতেছি, আরে ভাই ড্যামেজ খেতেছি, আসতেছি, ওয়েট। আলু কাট আছে, আলু কাট নিয়ে একটু সমস্যা। এবার ওদের মার্কসম্যানকে ধরছি, marksman will be dead, yes, guard কাছে will be dead, yes yes, আলু কাটকে ধরো, আলু কাট will be dead, আলু কাট পিছনে চলে গেছে। আরে আলটিমেট দিছি, আলটিমেট ভুল জায়গায় দিয়ে দিছি, আলটিমেট দেওয়ার আগে ওরা চলে গেছে, সমস্যা নেই, আমি রিকল মেরে আসি, আমার হিল বাড়াতে হবে ভাই। না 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 না, ফাইটে যাও না, ফাইটে যাও না রে ভাই, ভুল কইরো না, ভুল কইরো না ভাই। দেখি হেলথ এই জায়গা থেকে বাড়াতে পারে নাকি, হ্যাঁ হেলথ এই জায়গা থেকে বেড়ে যাবে ইনশাল্লাহ। ইয়েস, এখন লেট গেম, এখন বেড়ে যাবে। ওকে ওকে, ফুল হেলথ হয়ে গেছে ভাই, let's go. কই আসে না কেন? ওদের গড আসছে, গডের কাছে আসছে, হেলথ একটু বাড়েনি, হেলথ বাড়াও বেটা, হেলথ বাড়াও। আরে আমি বোকার মতো কাজ করতেছি, হেলথ বাড়াইতেছি না তো। ধরতেছি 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 ধরতেছি। ওকে, ওদের ব্যাক লাইন ধরা উচিত ছিল ভাই, ওদের ব্যাক লাইন ধরো, ব্যাক লাইন ধরো, শেষ। ব্যাক লাইন যদি ধরতাম তাহলে উইন হইতাম ভাই। ওদের মার্কসম্যানের যদি আগে ধরতাম তাহলে পারতাম। ধর মিয়া, ভুল করিস তো। এইবার আশা করি কোনো ভুল হবে না। Let's go. ওকে, এবার কোনো ভুল করা যাবে না। এবার ওদের মার্কসম্যানকে আগে ধরার চেষ্টা করবো, বা ধরে মার্কসম্যান একা ওই পাশে আছে, সো মার্কসম্যান নেয় এইদিকে, সো এইদিকে সামনে যে আছে তাকে ধরতে পারি। ওকে, ডেড। মার্কসম্যান আসুক, মার্কসম্যানকে ধরবো। মার্কসম্যান ওই ওদের লর্ডের সাথে মেবি।
আসো আসো ব্রাদার, বাইরে আসো। কিন্তু গেম কিন্তু শেষের দিকে, আমরা যদি এখন পুশ দিয়ে দিতে পারি তাহলে উইন হয়ে যেতে পারবো। ও no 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 no, ওদিকে আছে ওদের তিনজন আছে, আমাদেরও তিনজন। দেখা যাক কে উইন হয়। জুলিয়ান এসে গেছে আমাদের। Let's go, minion আসে। ও নো, আলুকার্ড, আলুকার্ডকে ধরো, Alucard will be dead. Yes, Alucard is dead. ভাই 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 ভাই, ওদের মার্কসম্যানকে ধরো, ওদের মার্কসম্যানকে ধরো। ইয়েস, ওদের মার্কসম্যানকে আগে মারতে হবে। ইয়েস, মার্কসম্যান is dead. এবার ওদের গাদত কাঁচা, গাদত কাঁচা will be dead. আরে আমাদের মার্কসম্যান চলে যাইতেছে, সমস্যা নাই, মার্কসম্যানের হেলথ নাই, চলে যাক চলে যাক, সমস্যা নাই। ওকে, আমি একা এইদিকে পুশ দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আরে গড আসছে, গড গড ভাই, আলটিমেট this না, আলটিমেট this না। ওকে, গড আলটিমেট দেওয়ার আগে ওকে মেরে দিছি। দারুণ দারুণ ভাই, ফিট পেয়ে গেছি 15টা, আর কি লাগে। Let's go let's go let's go, push দিয়ে দিলাম একাই এবং উইন হয়ে যাবো ইনশাল্লাহ। লেটস, আলু কাট আসছে, আলু কাট কিছু করতে পারবে না, তার আগেই উইন হয়ে গেছি। And that's the end. আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড পরবর্তী ভিডিওটি কী চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। গুড বাই গাইস, ভালো থাকবেন সবাই। ওকে।